আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA প্রথম থেকে অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের মেরিট লিস্ট প্রকাশ করেছে। আজকের ভিডিওতে আমরা সেই মেরিট লিস্ট নিয়ে আলোচনা করব, কিভাবে আপনারা আপনাদের মুঠোফোন থেকে, আপনাদের পিসি থেকে, আপনাদের ল্যাপটপ থেকে আপনারা এই মেরিট লিস্টটি দেখতে পারবেন সে বিষয়ে আপনাদেরকে ক্লিয়ার ধারণা দেব। আজকের ভিডিওটি অবশ্যই দেখলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন এবং নিজেরাই আপনাদের মেরিট লিস্ট বের করতে পারবেন। এবং মেরিট লিস্ট দেখার পরে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব, কিভাবে আপনারা প্রতিষ্ঠান চয়েস দিবেন, এই মেরিট লিস্টের উপর ভিত্তি করে এটি কোনো প্রভাব পড়বে কিনা এই বিষয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, চলুন মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। মূল ভিডিওতে ফিরে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে রাখবেন যাতে করে অন্যরা দেখে উপকৃত হতে পারে। তো ভিউয়ার্স, চলুন মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। তো ভিউয়ার্স, আপনারা যখন গুগলে যাবেন, গুগলে সার্চ করবেন NTRCA লিখে, NTRCA লিখে সার্চ করলেই আপনারা মেইন ওয়েবসাইটের লিঙ্কটি আপনারা পেয়ে যাবেন, অথবা আপনারা NTRCA না লিখে ntrca.gov.bd লিখেও ডিরেক্ট মেইন পেজে প্রবেশ করতে পারেন। যদি আপনাদের অসুবিধা হয় শুধুমাত্র NTRCA লিখলেই এরকম প্রথমে একটি আপনারা লিঙ্ক পাবেন, সেই প্রথম লিঙ্কটিতে প্রবেশ করবেন। বেসিকলি এই প্রথম লিঙ্কটি হচ্ছে আপনাদের NTRCA এর অফিসিয়াল ওয়েবসাইট। তো ভিউয়ার্স, এখানে কিন্তু বেশ কয়েকটি নোটিশ বোর্ডে নোটিশ দেওয়া রয়েছে। অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2023-এর চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের প্রত্যয়নপত্র হাবিজাবি অনেক কিছু দেওয়া রয়েছে। যেহেতু আজকে আমরা দেখব মেধা তালিকা। তো ভিউয়ার্স, এই ওয়েবসাইটে এই পেজে আসার পরে আপনারা এখানে দেখতে পারবেন যে জাতীয় মেধা তালিকা, যারা মোবাইল ফোনে দেখতেছেন তাদের কিন্তু এখানে ক্লিক করতে হবে, তারপরে আপনাদের এই লিস্টগুলো আসবে। এবং যারা পিসি বা ল্যাপটপে আসবেন, মাউস পয়েন্টটা শুধুমাত্র নির্ধারিত জায়গায় নিয়ে আসলে আপনারা এগুলো পেয়ে যাবেন। এখানে সম্মিলিত জাতীয় মেধা তালিকা নিবন্ধন পরীক্ষা 1 থেকে 18তম, এখানে ক্লিক করলেই আপনারা এরকম একটি ইন্টারফেস পাবেন। এখানে কিন্তু বলে দেওয়া আছে combined national merit list for 1 to 18 and 2010 special exam. NTRCA certificate holder obtained same marks in written examination optional subject have been shown in some merit position. এখানে মূলত কম্বাইন্ড ন্যাশনাল মেরিট লিস্ট 1 থেকে 18তম শিক্ষক নিবন্ধনের এবং স্পেশাল এক্সাম যে হয়েছে 2010 সালে সেটির মেধা তালিকা প্রকাশ করেছে। এটি শুধুমাত্র যারা NTRCA certificate holder তাদের জন্যই কিন্তু এই মেধা তালিকা দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন চুজ লেভেল, এখানে কিন্তু আপনাদের তিনটা লেভেলে যে পরীক্ষা হয়, school Madrasa, school to Madrasa technical এবং কলেজ মাদ্রাসা বিএম, এই তিনটে লেভেল দেওয়া রয়েছে। আপনারা চাইলে আপনাদের যে লেভেলে আপনারা পরীক্ষা দিয়েছেন, সার্টিফিকেট পেয়েছেন, সেই লেভেলটি সিলেক্ট করবেন। আমি তিনটে লেভেলই দেখাবো। প্রথমে দেখাচ্ছি স্কুল এবং মাদ্রাসা। এখানে ক্লিক করার পরে আপনার চুজ সাবজেক্ট দেখাবে, আপনি যে সাবজেক্টের পরীক্ষা দিয়েছেন সেই সাবজেক্ট সিলেক্ট করবেন। এখানে অনেকগুলো সাবজেক্ট থাকবে। সাপোজ আমি কম্পিউটার সায়েন্স 313 এটি দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো মেরিট লিস্ট দেখা রয়েছে। এবার প্রিভিয়াস এবং নেক্সট পেজের জন্য দেখাচ্ছে 2320টা পেজ রয়েছে। তো আপনাদের এতগুলো নামের মধ্যে যদি খুঁজে না পান তাহলে আপনারা এখানে সার্চ করবেন আপনাদের রোল নাম্বার দিয়ে। রোল নাম্বার দিয়ে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। সাপোজ আমি যদি একটি দেখাই কীভাবে সার্চ করবেন, আমি সাপোজ এই রোলটা যদি সার্চ করি তাহলে রোল নাম্বার, এখানে রোল নাম্বার লেখার পরে তখন সার্চ করব, দেখতে পাচ্ছেন যে আপনাদের এখানে চলে এসছে। ঠিক একইভাবে স্কুল টুতে যারা আছেন স্কুল টু চয়েস সিলেক্ট করবেন, করার পরে চয়েস সাবজেক্ট, এখানে স্কুল টুতে যে যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলো নেবেন। আমি সাপোজ ফুড প্রসেসিং সাবজেক্টটি ক্লিক করলাম। তো ভিউয়ার্স, এখানে অনেকগুলো মেরিট লিস্ট রয়েছে, 4টি পেজে মেরিট লিস্ট রয়েছে। আপনারা আপনাদের রোল নাম্বার সার্চ করলেই পেয়ে যাবেন আপনাদের পজিশন। এবং কলেজ মাদ্রাসা যারা রয়েছে তারাও সিলেক্ট করার পর চয়েস সাবজেক্ট দিবেন। এখানে আমি ICT 452 select করলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আইসিটির যতগুলো মেরিট লিস্ট রয়েছে এখানে রয়েছে 238টি পেজ রয়েছে। এখান থেকে যে কোনো নাম যদি আপনারা খুঁজে বের করতে চান তাহলে আপনারা সার্চ করতে পারেন। তো ভিউয়ার্স, এইভাবে কিন্তু আপনারা 1 থেকে 18তম এবং স্পেশাল 2010 সালের যে পরীক্ষা হয়েছে সেটার মেধা তালিকা দেখতে পারেন। এবং যে কথাটি এখন বলবো যে মেধা তালিকা দেখে আপনাদের লাভ কি, তো আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন তাদের জন্য একটি লাভ রয়েছে। সেটি হচ্ছে আপনারা যারা প্রতিষ্ঠান চয়েস দিবেন, এখানে কিন্তু একটা বিষয় ভাবার রয়েছে, সেটি হচ্ছে যে আপনারা যারা প্রতিষ্ঠান চয়েস দিবেন সেখানে কিন্তু এই মেরিট লিস্টটা কিছুটা ফ্যাক্ট কাজ করবে। কেননা ধরেন আপনার মেরিট লিস্ট অনেক নিচে রয়েছে, আপনি যদি সেই মেরিট লিস্টে থাকা সত্ত্বেও ভালো ভালো মার্কে থাকা প্রতিষ্ঠানে আপনি চয়েস দেন, সেক্ষেত্রে আপনার সেই প্রতিষ্ঠান না আসার সম্ভাবনা কিছুটা বেশি থাকে। কেননা প্রতিটা প্রতিষ্ঠানে 3-4 জনের বেশি মেবি একই পোস্ট থেকে নেয় না, কিন্তু কিছু কিছু পোস্ট থাকে যে একজন অথবা দুইজন নেয়। তো আপনাদের এই বিষয়গুলো লক্ষ্য রেখে কিন্তু যারা মেধা তালিকার নিচের দিকে রয়েছেন তারা কিন্তু আপনাদের মেধা তালিকার উপর ভিত্তি করে সেভাবে প্রতিষ্ঠান সিলেক্ট করতে পারেন। এবং প্রতিষ্ঠান কীভাবে সিলেক্ট করবেন, প্রতিষ্ঠানের শূন্যপদ কীভাবে দেখবেন, প্রতিষ্ঠানের অবস্থান কীভাবে দেখবেন, সেটি আমার গত ভিডিওতে, তার আগের ভিডিওগুলোতে আলোচনা করেছি। এবং গত ভিডিওতে আমি হয়তোবা আলোচনা করেছি কীভাবে আপনি আবেদন করতে পারবেন এবং কোন পদে শূন্যপদ রয়েছে। এগুলো কিন্তু আপনাদের ভাবার বিষয় যে আপনাদের প্রতিষ্ঠানে বা আপনার জেলায় কি পরিমাণ শূন্যপদ রয়েছে আপনার সাবজেক্টে, সেই অনুযায়ী কিন্তু আপনারা চয়েস দিতে পারেন প্রতিষ্ঠানগুলো এবং সেভাবে প্রতিষ্ঠান লিস্টগুলো তৈরি করতে পারেন। অন্যথায় কিন্তু আপনাদের প্রথম দিককার যে চয়েস দিয়েছেন প্রতিষ্ঠানগুলো, সেগুলো না এসে দূরবর্তী কোনো প্রতিষ্ঠানে আসতেও পারে। তো এই বিষয়টা উপর নির্ভর করে আপনার জেলায় শূন্যপদ কতগুলো আছে আপনার সাবজেক্টে এবং আপনার পজিশনের উপর ভিত্তি করে। তো ভিউয়ার্স, যারা NTRCA এর ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন তারা অবশ্যই আপনাদের পজিশন অনুযায়ী চয়েস দেওয়ার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কীভাবে আপনাদের মেরিট পজিশন দেখতে হয় সেটা অবশ্যই ভিডিও দেখলে বুঝতে পারবেন। আল্লাহ হাফেজ।